আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে জানব স্বপ্নে ক্ষেত দেখলে কি হয়। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। ক্ষেত ক্ষেতের মধ্যে যদি কেউ চাষ করতে দেখে, এর অর্থ হচ্ছে বিবাহ করা। ক্ষেতে চারা গজানো অর্থ হচ্ছে স্ত্রী গর্ভবতী হওয়া। আর অবিবাহিত হলে বিবাহ করবে, অযথা অথবা বাজার দর চাঙ্গা হবে এবং সে লাভ লাভবান হবে, অথবা যুদ্ধে তার দল সুসংহত হলে লড়াই করবে যদি এমন ইচ্ছা থাকে। আর যে ফসল কাটতে দেখে, যদি তা এমন শহরে দেখে যেখানে লড়াই চলছে বা জল্লাদ পল্লী অথবা সঙ্গমতার কোনো স্থান, তাহলে তার তাবির হলো অনেক লোক মারা যাবে। আর যদি এমন শহরে দেখে যেখানে যুদ্ধ বিগ্রহ নেই এবং তা কোনো বড় লোক সমাগমস্থল বা মহল্লার ভিতর বা ঘর বাড়ির আঙ্গিনায় দেখে, তাহলে এর তাবির হলো কলেরা, প্লেগ মহামারীতে অনেক লোক মারা যাবে। আর যদি বাজারে দেখে, তাহলে এর তাবির হলো ব্যবসায়ীরা খুব লাভবান হবে। আর যদি মসজিদ বা কল্যাণকর স্থান এবং ফসল কর্তনকারী সকলেই পরিচিত হয়, একজন একজনও অপরিচিত নয়, তাহলে তা সওয়াব নেকি যা তারা সকলেই লাভ করবে। আর কৃষককে খেতে ফসল কাটতে দেখা, ফসল পেকে ফসল পেকে কাটার উপযুক্ত হওয়ার পর হলে তা যথাযথ। আর যদি কাটার সময় হওয়ার আগে হয়, তাহলে এর তাবির হলো ফসলহীন ঘটবে অথবা খাদ্যের বাজার দর চাঙ্গা হবে। তৃণখড় সর্বাবস্থায় সম্পদ বোঝায়। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।